অসংখ্য লোকের মেসেজ ভরে গেছে। আসলে মুক্তিযুদ্ধ বিষয়ক ভিডিও আমি বেশি আপলোড করতাম একসময়, আমার ইউটিউব চ্যানেলে এই জাতীয় ভিডিওগুলো আপলোড বেশি হতো। এখন পর্যায়ক্রমে অনেকে করে, তো এখন আবার আমি কমে গেছে, ঠিক আছে। তো যাক, অনেকে আমাকে প্রশ্ন করছিল যে ভাই বীর নিবাসের যেই মূল যেই বিল্ডিংটা করে দেবে একতলা ভবন, ওইটার আসলে মূল জায়গা কতটুকু, মানে বিল্ডিংয়ের কত ফিট বাই কত ফিট জায়গা, এটুকু যদি একটু বলেন। আর এই যে জায়গাটা, আরেকবার আরও কিছু ভাই কমেন্ট করছিল যে এই জায়গাটা আমি পুকুরে দিতে পারবো কিনা, মানে পুকুরের জায়গা ভরাট করে অথবা আমি কোনো জমি ভরাট করে, হ্যাঁ মানে এরকম অনেকে বলে। তো আমি ক্লিয়ার করে দিতেছি, বীর নিবাসের জায়গা উনচল্লিশ ফিট এবং কি উনত্রিশ ফিট, ধরেন লম্বায় উনচল্লিশ ফিট, পাশে উনত্রিশ ফিট, এটা হলো টোটাল বিল্ডিংয়ের জায়গা। এটার পাশে আপনি আরেকটু জায়গা বাড়তি দেবেন, ঠিক আছে। এই টোটাল মিলাইলে আপনি তিন ডিসিম চার ডিসিম এরকম জায়গা হলে চলে, ঠিক আছে। এবার জায়গাটা হতে হবে পুরাতন বিটে হলে ভালো হয়, মানে শক্তপোক্ত যে আগের বাপদাদার যে বিটা ওইটা হলে ভালো হয়, তারা ওইরকম বিটা খোঁজে বেশি, অথবা সমতল জায়গা দিবেন। আপনি দেখা যায় কোনো জায়গা ভরাট করে দিছেন, হ্যাঁ ওই জায়গা প্লেস ভালো না, যেহেতু বীর নিবাসের অ্যামাউন্ট কম, বাজেট কম, তাই বিল্ডিংটা এত টেকসই হয় না। আপনি যদি কোনো এই লডর বডর জায়গা দেন তাহলে সেই ক্ষেত্রে ভবন ধসি পড়বো, হিসাব সোজা।